ডিরেক্ট। অঙ্গনওয়াড়ি খাবারে বিভিন্ন পোকামাকড়, সাপ, টিকটিকি, ব্যাঙের পর এবার শুয়োপোকা, তাও আবার খোদ মেদিনীপুর শহরের শহর কেন্দ্রিক অঙ্গনওয়াড়ির এক স্কুলে, জানিয়ে চাঞ্চল্য ছড়ালো সংশ্লিষ্ট এলাকায়। ঘটনাক্রমে জানা যায়, মেদিনীপুর শহরে লালদিঘির পূর্বপাড় এলাকায় বহু পুরনো একটি অঙ্গনওয়াড়ি স্কুল রয়েছে। এই স্কুলে প্রতিদিন প্রায় আশি জনের খাবার তৈরি করেন দিদিমণিরা। এদিন এলাকারই এক অভিভাবক সকালবেলায় টিফিন কারি নিয়ে খাবার নিয়ে যায়। এরপর যখন তিনি বাচ্চাকে থালায় ঢেলে সেই খাবার দিতে যান, তখন একটা সবুজ আকৃতির পোকা দেখতে পান এই খিচুড়িতে। এরপর তিনি তার কাজের লোক এবং বাড়ির লোকেদের কাছে পরীক্ষা করাতে গেলে তিনি দেখেন সেটি শুয়োপোকা, যা খিচুড়িতে ঘাটা অবস্থায় রয়েছে। এরপর তিনি তৎক্ষণাৎ দৌড়ে আসেন এবং সেই সেন্টারে দিদিমণি সহ এলাকার মানুষকে দেখিয়েছেন, সঙ্গে ছবিও তুলে রাখেন।
দশটা কুড়িতে খিচুড়ি আনতে গেছিলাম। তারপরে হচ্ছে কি যে খিচুড়িটা আমি নিয়ে চলে এলাম। এসে আমার বৌমা বাচ্চাকে খাওয়াচ্ছে, অন্যদিন আমি খাওয়াই, আজকে বৌমা খাওয়াচ্ছে। খাওয়াবার জন্য তখন হচ্ছে কি যে বৌমা বলছে, মা এটা কি বলো তো, খিচুড়িতে কি আর হচ্ছে উচ্ছে দেয়? আমি বলছি না, এটা উচ্ছা নয়, মনে হয় বরবটি। আমি সরে গেলাম। দিয়ে আমাদের রান্না করছে যে একটি মেয়ে, তাকে আমি বনু বলি, বনুকে বলছি, বনু দেখ তো এটা পোকা না খিচুড়ি? দিয়ে বলছে না বৌদি পোকা। আমি আবার ভালো করে এসে দেখলাম যে শোঁয়া পোকা, এটাই হয়েছে। দিয়ে আমি খিচুড়িটা নিয়ে স্কুলে গেছিলাম, স্কুল তখন বন্ধ হয়ে গেছিলো। পাশের বাড়িতে একজন দেখলো, না দেখালে কেউ বিশ্বাস করবে না করবে, ওই জন্য পাশে একজনকে বলতে বলতে ওখানে দু তিনজনে দেখেছে। দেখাবার পরে বাবুন ঘরকে আমাকে নিয়ে গেল, ওখানে যে বললো বাবাইকে বলো, বাবাই বাড়িতে আছে, ও একটা ছবি তুলে রাখলো। এই
আহ, ওরা তো বলছে যে এটা পরিকল্পনা মাফিক ফেলা হয়েছে ইচ্ছে করে, এরকম কি কোনো ঘটনা?
না, আমি বলতে পারবো না ওটা।
বা রাস্তায় আনতে গিয়ে হয়তো পড়েছে।
আমি না না, কেন আমার টিফিন কারি ওখানে দিয়েছে, আমি সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে নিয়ে আসছি।
এর আগে কখনো ঘটেছে?
না, কোনো দিন ঘটেনি। আমাদের দুটো বাচ্চা হলো।
এই ঘটনায় আশেপাশের লোক জানাজানির পাশাপাশি জানতে পারেন বিজেপি নেতা শঙ্কর গুছাই। তিনি এই ঘটনায় তড়িঘড়ি জেলা শাসকের কাছে এটি নিয়ে অভিযোগও জানিয়ে দেন অনলাইনে এবং এটা খতিয়ে দেখার আবেদনও করেন।
দুর্বিষহ ঘটনা এবং আমাদের খুব বেদনাদায়ক ঘটনা এই জন্যেই যে বাচ্চাদের স্কুল, আইসিডিএস স্কুল লালদিঘিতে অবস্থিত ন নম্বর ওয়ার্ডে, সেখানে আস্ত শুয়োপোকা দেখা যাচ্ছে, একটা বড় শুয়োপোকা খাবারের মধ্যে। তার মানে অস্বাস্থ্যকর জায়গায়, অস্বাস্থ্যকর পরিবেশে এবং খেয়াল না রেখে বাচ্চাদের দিনের পর দিন এ ধরনের খাদ্য দেওয়া হচ্ছে। এটা পশ্চিমবঙ্গের প্রায় সর্বত্র বাচ্চাদের দেওয়া হচ্ছে, পশ্চিম মেদিনীপুর জেলা সহ। আমি আবেদন করেছি ডিএমকে যে আপনি এই আপনার পশ্চিম মেদিনীপুর জেলাতে যেখানে যেখানে এই ধরনের ঘটনা ঘটছে আপনি তদন্ত করে সেখানে লোক পাঠিয়ে ব্যবস্থা করুন। কোথাও রান্নাঘর নেই, কোথাও রান্না করার জায়গা নেই, বাচ্চাদের অস্বাস্থ্যকর খাদ্য দেওয়া হচ্ছে, সেই জন্য এখানে আস্ত শুয়োপোকা পাওয়া যাচ্ছে, খাবারের আস্ত শুয়োপোকা, সেগুলো বাচ্চারা নিয়ে যাচ্ছে। এই দৃশ্য আজকে দেখতে হচ্ছে পশ্চিমবঙ্গে, এটা আমাদের অত্যন্ত লজ্জার ঘটনা।
অন্যদিকে এই শুয়োপোকার খবর চাউর হতেই ঘটনাস্থলে পৌঁছয় মেদিনীপুর পৌরসভার ন নম্বর ওয়ার্ড কাউন্সিলর সৌরভ বসু। এলাকায় খতিয়ে দেখার পর তারা অঙ্গনওয়াড়ির পাশে থাকা গাছ কেটে ফেলেন এবং এই খিচুড়ির ওপর শুয়োপোকা তা তারা মানতে অস্বীকারও করেন। ওয়ার্ড কাউন্সিলর সৌরভ বসু তিনি সরাসরি এই শুয়োপোকার জন্য বিজেপির রাজনৈতিক পরিকল্পনার অভিযোগ করেছেন।
আমি শুনলাম আপনাদের একজন মিডিয়া পার্সনের কাছ থেকে, শোনার পরে আমি এসছি, এসে দেখলাম যে রান্নাঘর যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন আছে এবং এই সময়টা তো শোঁয়াপোকার সময় আমি প্রথমে ভেবেছিলাম, পরে এসে আমি দিদিমণিরা এসছেন, দিদিমণি যিনি রান্না করেন সহায়িকা, তার সাথে কথা বললাম। এলাকাবাসী যে দেখছেন, এলাকার যারা যাদের বাচ্চারা এখানে পড়ে তাদের সাথেও কথা বললাম। তারা বললো যে শোঁয়া পোকাটা এখানে পড়েছে এরকম কোনো এ নেই, তার কারণ এটা চক্রান্ত হতে পারে, এরকম কখনো হয়নি। তার কারণ একটা জিনিস দেখা যাচ্ছে যে যে ছবিটা আমরা দেখলাম সেই ছবিটা দেখা যাচ্ছে যে শোঁয়া পোকাটা উপরে ভাসছে, তার লোমগুলো করে দেখা যাচ্ছে। যদি রান্নার সাথে হতো তাহলে তো শোঁয়া পোকাটা গলে যেত বা তরকারির মধ্যে রান্নার মধ্যে ঢুকে যেত, শোঁয়া পোকাটা উপরে ভাসছে। এবার এটা কেন হলো, কিভাবে হলো, কোথায় হলো, এ তো যতক্ষণ না তদন্ত হচ্ছে বোঝা যাবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, কালকেই আমরা আমার পাড়া আমার সমাধানে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রকল্প, সেই প্রকল্পে এই স্কুলটিকে মানে এই আইসিডিএস কেন্দ্র একশো বাইশ নম্বর, এইটিকে নতুন করে তৈরি করবার জন্য কালকেই আমরা প্রপোজাল দিয়েছি এবং সেটা গ্র্যান্ডও হয়েছে, খুব দ্রুত কাজ শুরু হবে, এটার জন্য ফান্ড বরাদ্দ হচ্ছে। সুতরাং মনে হচ্ছে যে এখানে হয়নি, কোনো একটা বিষয় এর মধ্যে অন্তর্নিহিত কারণ আছে, কে করেছে, কারা করেছে, কেন হয়েছে তাও বুঝতে পারছি না। তবে বাচ্চারা যারা খেয়েছে, এখানে আমি জিজ্ঞেস করলাম, সব বাচ্চারাই খেয়েছে, কারণ এখানে স্থানীয় যে বাচ্চারা, কারোর কোনো সমস্যা হয়নি। এবং সর্বোপরি সন্দেহ যেটা লাগছে যে খিচুড়ি যখন নিয়ে গেল, সহায়িকা বলছে দাদা আমরা ঢাকা দিয়েই রান্না করি, আমি দেওয়ার সময় তো নিজে নিজে দিয়েছি হাতায় করে এবং ছোট ডাবুতে করে দেওয়া হয়, অত বড় শোঁয়া পোকাটা নিশ্চয়ই চোখে পড়তো, কোনোভাবেই তাদের চোখে পড়েনি, দিদিমণি ছিল, সহায়িকা ছিল, তার চোখে পড়েনি। এবং যখন দেওয়া হয় আরো অনেক গার্জেন থাকে, সবাই গোল করে ঘিরে দাঁড়িয়ে থাকে, সবাই সামনে যখন এতগুলো চোখ দেখছে, সবাই সামনে শোঁয়া পোকাটা গেলে তো কেউ না কেউ দেখতো, কারো না কারো চোখে পড়তো, কি করে হতে পারে?
স্কুলের মেঝেতে বিভিন্ন জায়গায় শুঁয়াপোকা ঘুরে বেড়ায়।
দেখুন, এইটা আপনারা জানেন এটা বস্তি এলাকা, পুকুরের পাড়, বস্তি এলাকা, শোঁয়া পোকা থাকেই, এটা থাকে না তা নয়। কিন্তু আজকে দেওয়ার ক্ষেত্রে যেটা মনে হচ্ছে যে এটা মানে এখান থেকে দেওয়া হয়েছে বা এখান থেকে পড়েছে, এটা মনে হচ্ছে না আর কি।
হ্যাঁ, এবং সরাসরি বিজেপির তরফ থেকে ডাইরেক্ট অভিযোগ করা।
দেখুন, উনি উনি এটা করছেন, এটা উনি করছেন না তা নয়। আপনারা জানেন, আমি গত লাস্ট এক মাসের তথ্য দিয়ে বলছি, ন নম্বর ওয়ার্ডে ন নম্বর ওয়ার্ডে সমস্ত রাস্তা, drain, I C D S center, house for all, এইসব নিয়ে গত এক মাস দেড় মাস ধরে উনি কন্টিনিউয়াস প্রসেসে উনি আরটিআই করে যাচ্ছেন পৌরসভাকে।
এটা তার পার্ট হতে পারে, কারণ বাংলায় যে উন্নয়ন, গতকাল আমাদের পাড়া আমার সমাধান যে প্রকল্পে এই স্কুলটাতেই দেখুন বেছে বেছে সম এই জন্যই বলছি, এই এই ICDS center একশো বাইশ নম্বর, এটাকে উন্নয়নের এক নম্বর আমাদের কালকে পয়েন্ট আছে।
DNews Medinipur.